আসসালামু আলাইকুম। ভিতরে সাদা বাইরে কালি, আমার নাম সাদেক আলী, আমি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। তো আজকে আমার বাড়ি এসছে এই যে অসহায় মেয়েগুলো, আবার এই দুটো ভাই ছেলে, এরা সামান্য একটা কন্টেন্ট ক্রিয়েটর, এরা ভিডিও বানায়, এরা এক বছর থেকে ভিডিও বানাচ্ছে, এরা সফলতা পাচ্ছে না, এরা ভাইরাল হতে পারছে না। তো আজকে ওরা আমলাই ভালাই পাড়া, সেই এখন বন্যার পরিস্থিতি সব ডুবে গেছে। দেখুন ফেসবুকের কতটুকু টান ভালোবাসা, এই ভালোবাসায় এরা কিন্তু জোড়া নৌকায় কিন্তু পার করে আমার গ্রামে এসছে, আমার কাছে এসছে একটু সাপোর্ট চাইতে। তো দেখুন ওদের চ্যানেলের নামটা বাবু বলবে, বাবু বলো।
BHALUIPARA SMART TV
ইউটিউবে আর ফেসবুকে আসাদুল শেখ।
আসাদুল শেখ।
এই যে অসহায় পরিবার থেকে এরা এসছে, এদের সংসারই চলছে না, এরা চেষ্টা করছে ফেসবুক থেকে ইউটিউব থেকে যদি কিছু আর্নিং করা যায় তাহলে ওদের নুন তেলের পয়সাটা হবে। তাই আমি সকলকে বলবো একটু ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তোমার নাম কি বাবু? রানী বেগম। তোমার নাম? রাবিয়া খাতুন। দেখুন এরা পড়াশোনাও করে এবং সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে, যাতে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে যাতে পয়সা কিছু পেলে ওদের পড়াশোনাটা ভালো হবে। তো গাইস ওরা কন্টেন্ট বানায়, সামাজিক ভিডিও করে, অবশ্যই যান ওদেরকে ফলো করুন, ওদের ভিডিও দেখুন, ওদেরকে একটু সহযোগিতা করুন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ওদের ভিডিও দেখলে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। লাভ you দিল সে।